শুভ সকাল বন্ধুরা, আমি এখন চলে এসেছি এনএইচ থার্টি ফোর, যা বর্তমানে এনএইচ বারো নামে হয়ে গেছে। মালদা বহরমপুর লাইনের মালদার দিক থেকে যেতে উমরপুর বাসস্ট্যান্ড থেকে প্রায় সাত কিলোমিটার দূরে অবস্থিত এই আয়রন ব্রিজ। আর এই ব্রিজ পার করে যে রাস্তাটা নেমে গেছে সেই রাস্তা ধরেই চলে যাব আজ আমাদের গন্তব্যস্থান। বন্ধুরা বুঝতেই পারছো, বর্ষার দিন রাস্তার অবস্থা খুবই খারাপ, তাই আমরা খুব আস্তে আস্তে এগোচ্ছি। কিন্তু এই গ্রাম্য পরিবেশ চারিদিকে সবুজে পরিপূর্ণ, আর সবুজের প্রাকৃতিক সৌন্দর্য দেখে চোখ ফিরাতে পারছি না। আজকে আপনাদেরকে নিয়ে চলে এসেছি একটি সুন্দর কুলের বাগানে। এটি murshidabad জেলার সুতি এক নং ব্লকের মধ্যে সাদিকপুর গ্রামে অবস্থিত। এই বাগানে কুল চাষ ছাড়াও আছে মৌসুমি লেবু, ড্রাগন ফল, পেয়ারা। আমরা বাগানের খুব কাছে চলে এসেছি, আর যেতে যেতে চারিদিকে কত সবজি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন এত কাছ থেকে দেখে মন একেবারে জুড়িয়ে গেল, যা স্বচক্ষে উপভোগ না করলে ভাষায় প্রকাশ করা যাবে না। এই কুল বাগান মালিকের সাথে কথাবার্তা বলে বাগান সম্বন্ধে যেটুকু জানতে পারলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তিন বন্ধুর একান্ত প্রচেষ্টার ফল এই সুন্দরী কুল বাগান। এখানে মোট পাঁচশোটি গাছ আছে। এই বাগানটার বয়স মোটামুটি আঠারো মাস হবে। প্রথমবার তাদের কুল পাড়া হয়ে গেছে, আর এখন আবার কুলের ফুল চলে এসেছে। সাম্প্রতিক সময়ে সারা দেশে আলোড়ন সৃষ্টি করেছে কুল। এই কুল চাষ করে যে কেউই সহজে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন।
পশ্চিমবঙ্গের আবহাওয়া কুল চাষের জন্য অত্যন্ত উপযোগী। জলবদ্ধতাহীন যে কোনো মাটিতে কুল চাষ করা যায়। এই গাছের জীবনশক্তি অনেক। অল্প পুঁজি, অল্প জমি এবং অল্প সময়ে কুল চাষ করে সফলতা আনা সম্ভব। চারা লাগানোর প্রথম বছর ছাড়াও প্রতি বছর গাছ কাটার পর জমি ফাঁকা হয়ে যায়, তখন মৌসুমি সবজি চাষ করে কুল বাগানের বাৎসরিক পরিচর্যা খরচ উঠিয়ে নেওয়া সম্ভব। এই সময়টুকুতে বেগুন, গ্রীষ্মকালীন টমেটো, ঢ্যাঁড়স অথবা হাইব্রিড ধনেপাতা চাষ করা যায়। কোথায়, কখন, কিভাবে লাগাবেন? আগেই বলা হয়েছে, পশ্চিমবঙ্গের সর্বত্র জলবদ্ধতাহীন জমিতে কুল চাষ করা যাবে। পাহাড়ের ঢালে, পুকুর পাড়ে কিংবা বালুময় অঞ্চলে, বাড়ির আঙিনায়, রৌদ্রোজ্জ্বল স্থানে, এমনকি আপনার বাড়ির ছাদে টব কিংবা ড্রামে। মধ্য মে মাসের মাঝামাঝি থেকে আগস্টের মাঝামাঝি কুলের চারা রোপণের উৎকৃষ্ট সময়। এছাড়াও পর্যাপ্ত সেচ ব্যবস্থা থাকলে সারা বছর কুলের চারা রোপণ করা যায়। এই চাষ করলে শুধু চারা রোপণ করে দিলেই হবে না, তার জন্য চাই সঠিক পরিচর্যা। যেমন কুল বাগানটিকে সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বর্ষার পর বাগানে বিভিন্ন ধরনের আগাছা জন্মায়, সেই আগাছাগুলিকে কোদাল দিয়ে কুপিয়ে বাগানে সব আগাছাকে দমন করতে হবে। কুল বাগানে ফুল ফোটা অবস্থায় কোনো কীটনাশক স্প্রে করা উচিত নয়, কিন্তু মানসম্পন্ন কুল পাওয়ার জন্য কীটনাশক ও ছত্রাকনাশক স্প্রে করতে হবে। তবে কুল সংগ্রহের সাত থেকে দশ দিন আগে কীটনাশক স্প্রে করা যাবে না। কুলের ফুল আসা শুরু হলেই পোকার আক্রমণ দেখা যায়। এরা কুলের রস শোষণ করে কুল নষ্ট করে ফেলে। এদের দেখা মাত্রই প্রবাহমান কীটনাশক নির্দেশিত মাত্রায় সাত থেকে দশ দিন পর পর স্প্রে করতে হবে। গতানুগতিকভাবে আমাদের murshidabad জেলায় দেখা গেছে ধান চাষ, পাট চাষ, আলু চাষ, এই চাষের ওপর দিয়েই কিন্তু বেশিরভাগ চাষিরা বেঁচে আছেন। আমার মনে হয় একটু বেরিয়ে এসে সেইগুলো চলুক, তার সঙ্গে আপনাদের যদি একটু জায়গা থাকে তাহলে প্রথমেই বড় করে বাগান করার দরকার নেই, অন্তত একবার ছোট জায়গাতেই এক বছর ট্রাই করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন আপনি এই চাষের করে লাভবান হবেন কি হবেন না। কুল বাগানে এলাম আর খালি হাতে আসবো সেটা তার হয় না। কুল না পেলাম তো কী হলো, এখন পেয়ারার সময়, তাই দাদাদেরকে বলে কিছুটা পেয়ারা নিয়ে এলাম। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।